দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানোর স্বপ্ন মানুষ আদি যুগ থেকেই দেখে আসছে। চাকার আবিষ্কার যেমন সুমেরীয় সভ্যতার অগ্রগতি ঘটায়, আজকের যুগে সেই স্বপ্ন আরও গতিময় করেছে প্রযুক্তির বিপ্লব। এমনকি মঙ্গল গ্রহে মানুষের বসবাসের সম্ভাবনা আজ তার জন্যই বাস্তব মনে হচ্ছে। ইলন মাস্ক তার এক্স প্ল্যাটফর্মে ঘোষণা করেছিলেন এমন এক সম্ভাবনার কথা যা শুনে সারা বিশ্ব রীতিমতো চমকে গিয়েছিল। তিনি ঘোষণা দেন তার স্টারশিপ রকেটের মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানো যাবে মাত্র ৩০ মিনিটে। এবার চিন্তা করে দেখুন, যেখানে ঢাকা থেকে আমেরিকা যেতে সময় লাগে ঘন্টার পর ঘন্টা, সেখানে ইলন মাস্কের স্টারশিপ সময় নেবে মাত্র ৩০ মিনিট। ইলন মাস্কের স্টারশিপ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী রকেট। ৩৯৭ ফুট উচ্চতার এই স্টারশিপ ১০০ থেকে ১৫০ টন ওজনের পণ্য সামগ্রী মহাকাশে পাঠাতে সক্ষম। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর পুনরায় ব্যবহারযোগ্যতা। স্পেস এক্সের স্টারশিপ এবং এর হেভি বুস্টার আধুনিক মহাকাশ প্রকৌশলের এক অনন্য উদাহরণ। এখানে একটি বিশেষ মেকানিজমের মাধ্যমে মাঝ আকাশে বুস্টারকে ধরে ফেলার পরিকল্পনা করা হয়েছে। চপস্টিক হল স্টারশিপের উৎক্ষেপণ টাওয়ারের একটি রোবোটিক আর্ম সিস্টেম। এটি মূলত একটি বৃহৎ রোবোটিক হাত যা রকেটের অবতরণকে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। যখন সুপার হেভি বুস্টারটি পৃথিবীতে ফিরে আসে, এটি কোনো ল্যান্ডিং প্যাডের পরিবর্তে সরাসরি চপস্টিক আর্মের মধ্যে অবতরণ করবে। এর ফলে রকেট পুনরায় ব্যবহারযোগ্য হতে পারবে। ইলন মাস্কের পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, তাহলে লস অ্যাঞ্জেলেস থেকে টরন্টো যেতে সময় লাগবে মাত্র ২৪ মিনিট, লন্ডন থেকে নিউ ইয়র্ক ২৯ মিনিট আর দিল্লি থেকে সান ফ্রান্সিসকো মাত্র ৩০ মিনিট। এর মানে ঢাকা থেকেও আমেরিকা পৌঁছানো যাবে মাত্র ৩০ মিনিটেই। হাজার হাজার কিলোমিটারের পথ যেখানে বিমানের কয়েক ঘন্টা লাগে, সেখানে স্টারশিপ তা কমিয়ে আনবে মুহূর্তে। ইলন মাস্কের এই উচ্চাভিলাষী পরিকল্পনার জন্য এখন শুধু ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের অনুমতির অপেক্ষা। একবার অনুমতি পাওয়া গেলেই খুব শীঘ্রই আর্থ টু আর্থ ফ্লাইট চালু হবে। তবে কবে নাগাদ এই পরিষেবা শুরু হবে তা নিয়ে এখনও রয়েছে কৌতূহল। আপনি কি অপেক্ষা করছেন স্টারশিপের এই যাত্রী পরিষেবার জন্য?
এই অবিশ্বাস্য প্রযুক্তি নিয়ে আপনার মতামত কি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও চমকপ্রদ তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ প্রযুক্তির এই ভবিষ্যৎ মিস করতে চান না কেউই।